আসসালামু আলাইকুম। আর মাত্র একজন হলেই আমাদের চ্যানেলে 25,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। কাইন্ডলি কেউ আসেন দেখি, লাইনে আসেন একটু, একজন হলেই 25,000 হয়ে যাবে। মাত্র একজন দরকার, একজন কেউ একটু সাবস্ক্রাইব করেন, একটু একজন হলেই হয়ে যাবে। অপেক্ষায় আছি সেই মহেন্দ্রক্ষণের, একজন সাবস্ক্রাইবার লাগবে, মাত্র একজন দরকার, তাহলে 25,000 হয়ে যাবে। 24,999 আছি বর্তমানে, আর একজন হলেই 25,000 হয়ে যাবে। আর একজন, একজন কেউ কি নাই একজন হওয়ার মতো? অনেকেই ভিডিও দেখছে বর্তমানে লাইভে, যারা এখন লাস্ট 60 মিনিটে অনেকেই আছে, একজন হলেই হয়ে যাবে। আশা করছি অল্প কয়েক মিনিটের মধ্যেই আমরা আরেকজন পেয়ে যাব। আর মাত্র একজন দরকার। 25,000 হলে আসলে বিষয়টা অনেক ভালো লাগবে আমার জন্য। আসলে অর্গানিক সাবস্ক্রাইবার পাওয়া খুবই কঠিন। যদি আপনি পুশ করেন, বুস্ট করেন বা বন্ধু বান্ধবদের কাছ থেকে সাবস্ক্রাইব করার চেষ্টা করেন, সেক্ষেত্রে হয়তোবা খুব সহজে আপনি টার্গেট অ্যাচিভ করতে পারবেন। কিন্তু আসলে মানে পরিচিত জনের মধ্যে থেকে ছাড়া সরাসরি যদি আপনি অর্গানিকভাবে সাবস্ক্রাইবার পেতে চান, এক্ষেত্রে একটু কঠিনই হয় বটে। যেমন আমার জন্য আসলে 25,000 অনেক বড় একটা মাইল ফলক। যারা এখন পর্যন্ত পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একজন হলেই 25,000 হয়ে যাবে। আলহামদুলিল্লাহ 25,000 হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার 4 মিনিট পার হতে হয়েছে 24,999 এর পরে থেকে। যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করছি অতি দ্রুত আমরা আরও একটি ভিডিও পাবলিশ করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। এই পর্যন্ত আমাদের লাইভ ভিডিও ছিল। ধন্যবাদ সবাইকে।